mizanur Rahman azhari সে বলেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে পেটটা ছিল six pack. মাথা গরম হয়ে গেছে হুজুরার, কিছু কিছু মাথা গরম হয়ে গেছে। এক হুজুর তো বলতেছে আমার নাতি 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 উস্তাদ, আমি আলহামদুলিল্লাহ, নানার সাথে তো তাহলে বসে কথা বলা যায়। দিন কি দিন এই আলিমে উনি কথা বলতেছে যে জাররা শব্দটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জাররা দিয়ে জাররা বোঝানো হতো না, বর্তমান জাররা হলো নিউক্লিয়ার। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জাররা ছিল ছোট ছোট দানা। আমার সমাজে কি নিউক্লিয়ার, যেটা চোখে দেখা যায় না। আর রাসূলের সমাজে ছিল জাররা, একটা ছোট দানাকে জাররা বলা হতো। পার্থক্য আছে কিনা? আছে কিনা বলেন? একই শব্দ ওই সময়ের কালে পরিবর্তন হয়ে গেছে। six pack মানে ওই সমাজে ছিল না তা নয়, বর্তমান মডার্ন যারা জিম করে, যাদের বডিটা অত্যন্ত সুন্দর দেখতে, গোটা পৃথিবীর মধ্যে যারা সুন্দর দেহের অধিকারী, তাদের পেটটা এই ধরনের থাকে। আমরা দেখেছি তাদের দেহগুলি সুন্দর দেখো। তখন বর্তমান স্বাস্থ্য যারা সচেতন তাদের আধুনিক ভাষা হলো six pack. এটা আধুনিক শব্দ, এটা রাসূলের জমানার শব্দ না। কথা ঠিক আছে কিনা বলে? এই জমানার কথা এটা, এটা রাসূলের জমানা থাকবে কোত্থেকে? তুমি তো বললা রাসূলের জমানায় জাররা মানে দানা, বর্তমান জমানায় জাররা মানে নিউক্লিয়ার। সুতরাং বুঝতে হবে আমাদের মডার্ন, আমাদের আধুনিকতা, আমাদের বর্তমান বিশ্ব, আমাদের শিক্ষিত ছেলেরা, আমাদের কলেজ ইউনিভার্সিটির যারা ছেলেরা আছে, তারা যে শব্দগুলি দিয়ে পরিচিত হয় ওই শব্দ ব্যবহার করলেই বুঝি না কি কইল, বুঝি না কি কইল, বুঝেন না কি কইল। আপনি আধুনিক কিছু চিন্তা করবেন, ইনশাল্লাহ আপনারও বুঝ হবে, আমাদেরও বুঝ হবে। কথা ঠিক আছে কিনা বলে? বিরোধিতা এইভাবে হবে না, এইভাবে বিরোধিতা নয়, বিরোধিতা হবে একটা আধুনিক চিন্তা নিয়ে কথা বলার লোকটাকে যখন মূল্যায়ন করা হবে আধুনিক চিন্তা দিয়ে করতে হবে। কোরআনকে ওইভাবে আমরা যেন মূল্যায়ন করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে দেয়।